মুরিদ এখনো পেশাব ফিরি পানি লাই না আমি আপনার মুরিদান কত আছে বলে হাজার দশেক আছে বলে পেশাব ফিরে পানি নিলেন না কেন আমাকে বলছে কার বালার জমিনে হুসাইন পানি পানি করে মারা গেছে ওই পানি আমি এই জায়গায় ঠেকাবো না আমি ছাত্র জীবনে চল্লিশ দিনের জন্য তাবলিকে গেলাম তো তাবলিকে যাই দেখি যখন ইমাম সাহেব সালাম ফিরায়ে ফেলে সালাম ফিরানোর পরে আমির সাহেব উঠে লাভ দিয়ে উঠে বলে ভাই বাকি নামাজ আনতে কিছু দিনের আলোচনা হবে একটু বসেন বসলে বহুত বহুত তা আমি মনে করলাম এদের ফাইদা যে কি আমি তাই দেখব তারপরে দেখি ওরা প্র্যাকটিক্যালি হাদিস দলিল বলতেছে সাহাবিদের কাহিনী বলতেছে দিনের দাওয়াত দিচ্ছে কিন্তু একটা জিনিস দেখলাম হানিয়া মারিয়াজের লবণ খাওয়ার দোয়াটা আমরা অনেকেই জানি না এটা লবণ খাওয়ার দোয়া আল্লাহ বারিক লানা ফিমা রাজাক্তানা ওয়াকিনা আজাব আন্নার এটা ভাত সামনে আসার দোয়া পেশাব পায়খানা ঘুম এসব প্র্যাকটিক্যাল ট্রেনিং দিচ্ছে ঠিক না। আমি কই কি ব্যাপার এখানে তো আল্লাহ রসুল আর কোরআন হাদিসের কথার বাইরে কিছু নাই কিন্তু সেই তাবলিককে মানুষ এত খারাপ বলে সিনি ডবল দেয় যেখানে জালসায় যায় এই আমার এই অবস্থায় দেখি একেবারে পাইন সে চা পাঠায় তার মানে মনে করে এই ডারেও ধরছে মনে হয় না এখনো ধরে নাই তো তো করছে কি তাবলিক জামাতে সবই তো আল্লাহ রসুলের কথা ঠিক না আমি বাঙ্গালি হুজুর জালসা দিনের দাওয়াত দিতে আসছি আমাকে যদি পাঁচশো টাকা কম দেন আগামী বছরের ডেট হবে না এক লক্ষ টাকা নিয়ে বক্তারা আবার আসেও না এরকম নাই নাকি কিন্তু তাবলিক জামাতরা নিজের জমি বিক্রি করা গরু বিক্রি করার টাকা দিয়ে দিনের দাওয়াত দিয়ে বেড়ায় এরা এরা কি খারাপ আমি এরা তো ভালোই আচ্ছা ঠিক আছে গেলাম সর মনায় কোথায় চরমনায় যাই দেখি খালি জুব্বা আর জুব্বা দেখি তো এখানে কি হয় ওয়াজ করতেছে এ বাবা আপনাকে যখন কবরে শোয়ানো হবে চল্লিশ কদম হেঁটে মুসল্লিরা চলে যাবে একটা সাপ এসে সবল মারবে সৌতর গল নিচে মাটির নিচে চলে যাবেন আর একটা সাপ এসে সবল মারলে চল্লিশ গজ মাসিন মাটির নিচের থেকে চলে আসবেন কবরের চিন্তা করেন বাবা কবরের ভয় করেন কবরের ভয় দেখাতে দেখাতে জিকির করেন আল্লাহ কয়েকির আল্লাহ এটা হলে দেখেন শর্মনা যেখানে আসে দেখবেন সুভান আল্লাহ সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসে না এখানে তো সবই আল্লাহ রসুলের ব্যাপার তাহলে এদের বিরুদ্ধে বলে কেন তাবলিক তো আল্লাহ রসুলেরই ব্যাপার ঠিক কিরা আমাদের মধ্যে এত দলাদলি কেন গেলাম আট রশি কয় রশি আট রশিতে যাই দেখি হাজার হাজার মানুষ সব বসে আছে এক শাড়িতে কি হয় ইয়া আল্লাহ আট রসি আরহী মানে তো আল্লাহকেই ডাকে রে দি আমাদের মধ্যে এত দলাদলি কেন তাবলিকে আল্লাকে ডাকতেছে চরমনাই আল্লাহ আটশি তো আল্লাহ গেলাম ফুরফুরা হাওড়া স্টেশন থেকে সাতশো টাকা দিয়ে ইন্ডিয়ান টাকা দিয়ে একটা গাড়ি ভাড়া করলাম প্রাইভেট কার ভাড়া করে গেলাম ফুরফুরা ফুরফুরায় যাই দেখি হুরকুড়া পীর সাহেব মুড়িদানের সামনে বলছে এ বাবা চোখটা বন্ধ করো কলবের দিকে খেয়াল করো তোমার তোমার পীরের কলবের দিকে মোতওয়াজ্জা আছে এটাকে মোরাকাবা বলে তোমার পীরের কাল তোমার দাদা হুজুরের কলবের দিকে মোতওয়াজ্জা আছে এইভাবে রসুল পর্যন্ত গিয়ে বলতেছে ইলা এখানে তো আল্লাহ রসুলেরই ব্যাপার তাবলিক সরমোনায় আটরসি শব্দ তো আল্লাহ রসুলেরই ব্যাপার গেলাম আজমির শরীফ আজমির আজমির যাই দেখে ওখানে তো বাংলা নয় দেখি তো কি হয় জব এজিয়ন টোট জায়গা আসমান জমিন ফানা কাহারা হে গাছাপ এ কুদরত হে ও তেরি ও দুনিয়া বানানে ওয়ালে

ওয়াজের পরে মুক্তি সাহেবকে বললাম যে ভাই একটু পীরের দরবারে যাবো চলে যায় পীরের দরবারে ঢুকলাম তো জিকির করতেছে হয়ে বসে চন্দ্র তারা আল্লাহর জিকির করে তারা মানুষ হইয়া তোমরা কেন আল্লাহ আল্লাহ কর না আমি খানো তো আল্লাহ তামাদের মধ্যে এত সামিলা কেন আমি এই টেনশন আমার যায় না গেলাম সুতাগাং মাইজভান্ডার মাইজ ভান্ডারে যাই দেখি এক পাগল বসে বসে গান গায় কোন সাধনে পাব খোদারা এ ভান্ডারি ধন রে কোন সাধনে পাবো খোদার আমি ইও তো খোদাকে খুঁজতেছে ঘটু নাকি সব ঘুরে এসে গেলাম লালন সার মাজারে আমার বাড়ির থেকে পাঁচ মাইল পাঁচ মিনিট হাইটে গেলেই পাওয়া যায় দেখি তো কি হচ্ছে দেখি এক বাবাজির মুস পঁচিশ ছাব্বিশ বছর মুস কাটেনি মুসগুলো হলুদ হয়ে গেছে হলুদ হয়েছে কি জন্যে এই সাদা কাগজটা যদি রান্নাঘরে রাখা যায় তাহলে কয়েকদিন পর হলুদ হয়ে যাবে কিসে ধোঁয়াই কিসে তাহলে উনার মুসেও মনে হয় কিছু ধোঁয়া লাগছে এটা কি চুলার ধোঁয়া তা আমি বলতে পারবো না তো হলুদ হলে হবে কি দেখি তো লোকটা কয় কি দেখি তো চুপচাপ বসে আছে আর কয় ডুবাইয়ে ভাষায় তো পারো তোমায় ডাকি আমি এলাহিয়াল মিঙ্গ আল্লাহ বাদশা আলম

আমার বয়স তো পঁচাত্তর লোকটা আমার একটা না গান সলিতে সরল মানে কি দিনে দিনে অবশ্যই আগের বাহাদুরি এখন গেল মারাত্মক গান এক সময় মাইক সাড়া পাঁচ ঘন্টা চিল্লাইছি এখন মাইক হলেও ভয় লাগে যে পারবো কিনা তাহলে আগের বাহাদুরি কি আর আছে চলিতে চলম চলে না দিনে দিনে অবশ্যই আগের বাহাদুরি এখন গেল কই আমি আবার দশটা টাকা দিয়েছি যে ভাই তুই আমার মনের কথা বলিস তুই গা যেই দশটা টাকা দিয়েছি ও কয় মুখে মাথার চুল পাকিতেছে মুখের দাঁত পড়িতেছে চোখের যতি কমিতেছে মনে ভাবি চশমাল এইবার আসেন তাবলিক জামাত থেকে চরমনায় আটরসি যতগুলো বললাম আমি কি কারোর বিরুদ্ধে বলেছি আন্দাজে না সত্যি কথা বলেন আমি কি কারোর বিরুদ্ধে বলেছি আমি কারোর বিরুদ্ধে বলি না আর বিরুদ্ধে বলা আমি জানি না আর বিরুদ্ধে বলা বক্তা আছে কিনা আপনারাই ভালো জানেন আমি একটা কথা বলতে চাই মাইজ ভান্ডার যাও আঠরসি যাও চরমনায় যাও ফুরফুরায় যাও যেখানে যাও না কেন মন গয়া ভাবে ইবাদত করলে ওই ইবাদত আল্লাহর দরবারে পুজবে না ফিরের দরবারে মরিদ হয়ে কয় পীরের দরবারে মরি ধ আমি তাও নিষেধ করছি না এমন পীর আছে এখনো পেশাব ফিরে পানি লাই না আমি আপনার মুরিদান কত আছে বলে হাজার দশেক আছে বলে পেশাব ফিরি পানি নিলেন না কেন আমাকে বলছে কার বালার জমিনে হুসাইন পানি পানি করে মারা গেছে ওই পানি আমি এই জায়গায় ঠেকাবো না এইগুলো কি দলিল না মন গড়া দলিল জোরে বলেন ঠিক কিনা